আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমরা কি শুরু করতে চাচ্ছি। আমরা সরফের ধারাবাহিক ক্লাস শুরু করতে যাচ্ছি। গত এক মাস পূর্বে আমরা একটা পোস্ট করেছিলাম, সেখানে জানতে চাচ্ছিলাম যে আপনারা কোন ধরনের ভিডিও চান। সেখানে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে সরফ ভিডিও বানানোর জন্য। আসলে ভাষা একটা জিনিস আর গ্রামার হচ্ছে আরেকটা জিনিস। তো আমরা জানি আরবি ভাষার একটা পার্ট রয়েছে হচ্ছে গ্রামার, সেখানে একটা নাহ, এবং আরেকটা পার্ট রয়েছে সেটা হচ্ছে কি সরফ। এবং সরফ কি এবং নাহ কি সেটা নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তো আমরা একটু ব্ল্যাকবোর্ডে যদি আপনারা সবাই চান যে ব্ল্যাকবোর্ডে লিখে দেখানোর জন্য, আমরা আমাদের সরফের কোর্সের সাথে আমরা এই বইটি আমরা সবাই সংগ্রহ করব। এই বইটি যে কোনো আপনারা ইসলামিক লাইব্রেরিতে পাবেন, الطريق الي الصرف, এসো সরফ শিখি। যিনি জানেন যে এই বইটা নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, এই বইটা আপনারা সবাই সাথে রাখবেন। আমরা এই বইয়ের আলোকে আমরা আমাদের কোর্সগুলো করাবো এবং আমরা ধারাবাহিক ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো যেটা বলতে চাচ্ছিলাম, সরফ কি এবং নাহ কি। সরফ মানে হচ্ছে কি শব্দ নিয়ে আলোচনা করা হয়, আর নাহ মানে হচ্ছে বাক্য নিয়ে আলোচনা করা হয়। এটা যদি বিষয়টা আমরা একটু উদাহরণ আলোকে বুঝি তাহলে আমাদের জন্য বিষয়টা অনেক সহজ হবে। উদাহরণ আলোকে আমি আপনাদেরকে বলি, যেমন আপনি একটি বিল্ডিং বানাতে চাচ্ছেন, এই বিল্ডিংয়ের জন্য অনেকগুলো ম্যাটেরিয়ালস প্রয়োজন। যেমন আপনার হচ্ছে কি ইট প্রয়োজন, পাথর প্রয়োজন, এবং আপনার জন্য এখন এই যে ইট এবং পাথর কিভাবে বানানো হয়, মনে করুন আপনি আপনার বিল্ডিংয়ের জন্য ইট প্রয়োজন। তো ইটের জন্য অনেকগুলো প্রসেস রয়েছে, এটা আমরা অনেকেই অনেক আর্টিকেল পড়ে জানি, the bricks manufacturing process. প্রথম হচ্ছে কি আমরা জানি ডিগার দিয়ে মাটি তুলে, ক্লাই তুলে, তারপর হচ্ছে কি আপনার একটা মেটাল গ্রেডে রাখে, তারপর এখানে খাটার দিয়ে বিভিন্ন প্রসেসের পর cool temperature preparation, cool drying ওভেনে রাখে, সেখানে মডারেট টেম্পারেচার, হাই টেম্পারেচার দিয়ে তারপর হচ্ছে কি একটা আকারে ইটগুলো তৈরি হয়। আর যখন বিল্ডিং প্রস্তুত করতে যায় তখন কিন্তু এই বিল্ডিং কন্ট্রাক্টর বা বিল্ডিং যে নির্মাণ করে সে কখনো কিন্তু জিজ্ঞেস করে না এই ইটটা কীভাবে তৈরি হলো, কি হলো। তো এই উদাহরণ আলোকে আমি যতটুকু বোঝাতে চাচ্ছি, এই ইট যেরকম বানানো হয় সেরকমভাবে সরফের মূল আলোচ্য বিষয় হচ্ছে শব্দ বানানো, আর নাহর আলোচ্য বিষয় হচ্ছে এই বিল্ডিং বানানো, যেগুলো হচ্ছে প্রস্তুতকৃত জিনিস, যেমন ইট, ওরকম কিছু জিনিস নিয়ে সে বিল্ডিং বানাবে। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বিষয়টা আবার বোঝাতে চাচ্ছি। যেমন একটা আরবিতে একটা মাস্টার, আরবিতে প্রত্যেকটা শব্দ গঠন হয় মাস্টার থেকে। তো আমরা যদি আরবিতে একটা মাস্টার লিখি সেটা হচ্ছে গিয়ে আন-নাসরু। আন-নাসরু অর্থ আমরা জানি অর্থ সাহায্য করা, ভাবে নাসরা ইয়ানসুরু, নাসরা ইয়ানসুরু, সুলাত ইয়ানসুরু। এই যে আন-নাসরু অর্থ সাহায্য করা, সেখান থেকে আমরা বের করলাম নাসরা ইয়ানসুরু নাসিরুন, ফাইল হচ্ছে নাসিরুন, মানসুরুন। এভাবে আমরা যখন এই যে আন-নাসরু বার থেকে এই যে আমরা কয়েকটা শব্দ বের করলাম, এটা কিভাবে আমরা বের করলাম, এটা কিভাবে হলো, সেই বিষয়টা আর আলোচ্য বিষয় হচ্ছে কিন্তু সরফ। অনুরূপভাবে আপনারা দেখুন ইংরেজিতেও আছে, যদি আমরা একটা ভার্ব লিখি হেল্প, হেল্প অর্থ আমরা সবাই জানি অর্থ সাহায্য করা। এটার সাথে যদি ইয়ার লাগাই তাহলে হবে হেল্পার, এটা হয়ে যাবে আপনার কর্তা হয়ে যাবে, আরবিতে বলে ফাইল হয়ে যাবে। আইএনজি লাগাই যদি হয়ে যাবে হেল্পিং, I am helping. তো কখনো হেল্প হয়, হেল্প অর্থ সাহায্য করা, কখনো হেল্পড ইডি লাগে, কখনো ইয়ার লাগে হয়ে যায় একটা নন ভার্ব হয়ে যায়, অর্থাৎ ফাইল হয়ে যায়। এই যে শব্দের পরিবর্তন, এই শব্দের কীভাবে পরিবর্তন হয় সেটার আলোচ্য বিষয় হচ্ছে আরবিতে সরফে আলোচনা করা হয়। আর এই প্রস্তুতকৃত শব্দ দিয়ে যখন বাক্য বানানো হয় সেটার আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে নাহ। সেটার আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে নাহ। নাহ মানে আমরা জানি গ্রামার। তাহলে সরফ এক বিষয়, নাহ আরেকটা বিষয়, দুইটা কিন্তু দুই বিষয়। তাহলে আমরা বিনা দ্বিধায় এটা বলতে পারি শব্দের গঠন এবং রূপান্তরের নিয়মকানুন জানাকে elmus sorof বলে। এই বিষয়টা নিয়ে আমরা আরও বিস্তারিত আমরা বই আত-তারিকু ইলা সরফ এই বইটি ওপেন করব এবং সেই বই থেকে আমরা বিস্তারিত পাঠটা পড়ে বুঝাবো। তাহলে দর্শক চলুন আমরা এখন মূল বইটি ওপেন করব, আমরা পিডিএফ ওপেন করব। আপনারা যারা বই সংগ্রহ করেছেন বইটি খুলে রাখবেন, সাথে সাথে একটা খাতা রাখবেন, প্রয়োজনীয় নোটগুলো আপনারা সংগ্রহ করবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন বইয়ের মধ্যে আসলাম। আপনারা যাদের কাছে বই আছে বইটি ওপেন করবেন। এসো সরফ শিখি, الطريق الي الصرف, আমরা দেখতে পাচ্ছি লেখক হচ্ছেন মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুম, শিক্ষক আরবি সাহিত্য ভাষা সাহিত্য। তো ওনার মাদ্রাসার নাম। প্রতিটা বইয়ের প্রথম যে কাজটা শুরু করার পূর্বে ওনার বইয়ের লেখকের নাম, লেখক পরিচিতি এবং বইয়ের মুকাদ্দামা যেগুলো আছে, ভূমিকা যেটা আছে, আমরা এই বইয়ের মধ্যে আমরা দুইটি কথা পাবো, সেটা আমরা ভালো করে পড়ব। সেখানে লেখকের বই সংক্রান্ত কিছু পরিচয় দিবেন, সেগুলো অবশ্যই প্রত্যেকটা বইয়ের শুরুতে জানা প্রত্যেক শিক্ষার্থীর দরকার। তো উনি দুইটি কথা লিখেছেন, দুইটি কথার ওখানে বইয়ের সরফ সংক্রান্ত যে উনি কিছু শুরুতে আলোচনা করেছেন। প্রথমে এখানে আরবি ভাষার গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন। আরবি ভাষা যদি কেউ শিখতে চায়, জানতে চায়, তাহলে আরবি ভাষার পূর্ণ জ্ঞান অর্জন করতে হবে, কারণ টুকটাক আরবি শিখে কিন্তু আরবি ভাষার অত কোরআন হাদিস বোঝা এটা অসম্ভব। এগুলা নিয়ে উনি আরবি ভাষার গুরুত্ব এবং কোরআন হাদিস যদি কেউ বুঝতে চায় তাকে আরবি ভাষা শিখতে হবে এবং এটা হবে রসুল প্রেম, এটা হবে রসুলের স্বতঃস্ফূর্ত ভালোবাসা। এখানে এই নিয়ে আলোচনা করেছেন। এগুলো আপনার নিজ দায়িত্বে বই থেকে পড়ে নেবেন। আর যাদের বই নেই আপনারা তাদের সংগ্রহ করবেন, সাময়িক হিসাবে আপনারা পিডিএফ পাবেন আমাদের গ্রুপে। তারপর উনি হচ্ছে গিয়ে সরফ সাহিত্যের দুইটি কথা বলতে গিয়ে উনি এটা বোঝাতে চাচ্ছেন যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে পাঠ্যপুস্তক পড়ার ক্ষেত্রে আপনার যে বিষয়টা মূল বিষয় সেটা হচ্ছে আমরা তার নেটিভ ভাষা অর্থাৎ স্থানীয় ভাষা শেখা, অর্থাৎ সরফের কিতাব রয়েছে, ফার্সি আছে, উর্দু আছে। আমরা যারা বাঙালি আছি ডেফিনেটলি আমরা বাংলা ভাষা শিখব। অভিজ্ঞতাও এটাই বলে যে মাতৃভাষা কোনো শাস্ত্রের মূল বিষয় হচ্ছে আত্মস্থ করার জন্য অন্য ভাষায় অধ্যয়ন করা। তো আপনি যদি কোনো ভাষা শিখতে চান তাহলে আপনাকে এই আপনি যে ভাষার লোক হন সেই ভাষাটা শেখায়। এতে করে আপনার যেটা হবে, একজন শিক্ষার্থীকে বিষয় ভাষা বোঝা একত্রে বহন করতে না হয়, সেই জন্য এই বিষয়টাকে আপনাকে উনি বলছেন এটা একত্রে যাতে বহন করতে না হয় সেই জন্য আপনাকে নিজ ভাষাটা শিখতে হবে। তারপর এখানে আরও কিছু বিষয় বলেছেন। মূল কথা ভূমিকাটা যেহেতু প্রথম ক্লাস, এগুলো একটু গুরুত্বপূর্ণ আছে, সেগুলো আপনি একটু পড়বেন এখানে। তারপর এখানে আরবি ভাষার আত-তরিকু ইলাল আরাবিয়ার সাথে এটা সম্পৃক্ত এবং এটা হচ্ছে আত-তরিকু ইলাল আরাবিয়া ভূমিকা হিসেবে কাজ করবে। এখানে এগুলা নিয়ে আলোচনা করেছেন এবং এই খণ্ডের প্রথম খণ্ডে কী নিয়ে আলোচনা করেছেন সেটা হচ্ছে মিজানের শব্দ গঠন এবং রূপান্তর নিয়ে আলোচনা করেছেন এবং দ্বিতীয় খণ্ডে কী নিয়ে আলোচনা করেছেন মুনশাইব অর্থাৎ বিভিন্ন বাব নিয়ে আলোচনা করেছেন। তাহলে বোঝা গেল এই কিতাবটা দুইটা খণ্ডে ভাগ করা হয়েছে, প্রথম খণ্ডে একটা, দ্বিতীয় খণ্ডে আরেকটা, এগুলা নিয়ে আলোচনা করেছেন। তারপরে মাদানী নিসাবের লক্ষ্য উদ্দেশ্য সেটা নিয়ে আলোচনা করেছেন এবং মাদানী নিসাব যদি আপনি কোনো কিতাব শুরু করেন তাহলে ধৈর্য ধরতে হবে, কারণ জমিতে বীজ ফেলার পর সেটাকে যদি আপনি মাটি খুঁড়ে বীজের অবস্থা জানা কৌতূহল প্রকাশ করেন তাহলে কিন্তু সব কিছু নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনাকে কিছু ধৈর্য ধারণ করবে, দীর্ঘদিন সময় প্র্যাকটিস করতে হবে। তারপর আরেকটা বিষয় আপনাকে এখানে খুবই গুরুত্বপূর্ণ যে সেটা আমরা দেখতে পাচ্ছি যে যদিও এটা উলুমুল আরাবিয়া নামে যতগুলো শাস্ত্র রয়েছে, উনি এটা বোঝাচ্ছে উলুমুল আরাবিয়া নামে যতগুলো শাস্ত্র রয়েছে এর মধ্যে সরফশাস্ত্র এমন একটা শাস্ত্র যেখানে রস নেই, কষ নেই। তো বিষয়টা একটু বিরং ফিল হলেও কিন্তু এটা খুবই মজার আছে, আপনারা যদি সম্পূর্ণ ক্লাস দেখেন আশা করি বুঝতে পারবেন। তারপরে প্রিয় তালিবুল আলিম বলে যখন কিতাবটা শুরু করবেন আমরা আপনাকে মুবারক জানাচ্ছি, welcome জানাচ্ছি। হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো পথ যা অবনক আল্লাহ তাআলা জান্নাতের সহজ করে দেন, দোয়া করি এই বরকত সফল হোক। এখানে এটা বলছেন। তারপর হচ্ছে কি এই দীর্ঘ সফরের প্রত্যেক মঞ্জিল আমরা তোমাকে রফিকে সফর হব, তো বন্ধু হব। আচ্ছা, এই জন্য আরবি শিক্ষার প্রথম পাতে হিসেবে আরবিয়া কিতাবখানা পেশ করেছেন। আশা করি আরবি ভাষার সাথে আপনার মোটামুটি পরিচয় হয়েছে। যদি আপনার আরবির সাথে মোটামুটি পরিচয় না হয় তাহলে আপনার একটা কাজ করবেন, আমাদের স্পোকেন আরবিক নামক যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে আপনার প্লেলিস্টটা দেখে আসবেন, তাহলে আপনার সাথে আরবি ভাষার কিছু পরিচয় হবে। এখন আপনি হচ্ছে কি দ্বিতীয় মঞ্জিল ক্লাস সরফ কিতাবখানা পড়বে এবং তার আরবি ভাষার শব্দ কাঠামো নিয়মকানুন জানতে পারবে। এবং আগামী বছর অর্থাৎ আমরা নেক্সট আমরা একটা ক্লাস শুরু হওয়ার তরিকার নাহু, সেখান থেকে আমরা নাহু সংক্রান্ত জানব। কারণ আরবি ভাষার জন্য সরফ নাহু দুইটি অতি গুরুত্বপূর্ণ বিষয় যা তিনি খুব সহজে লিখেছেন। ওকে, এখন আমরা উনি এই কিতাবটা লিখতে কতগুলো কিতাব থেকে সংগ্রহ হেল্প নিয়েছেন সেগুলো এখানে দেওয়া আছে। তাহলে আল কিসমুল আউয়াল প্রথম খণ্ড আমরা এখন আত-তরিকু ইলা সরফের প্রথম খণ্ড আমরা শুরু করব, যেখানে আমরা জানব শব্দের গঠন এবং রূপান্তর। এখানে আমরা কয়েকটা মূল কথা দেখে নেই। আমরা এই পাঠে জানবো শব্দের গঠন ও রূপান্তর নিয়মকানুন, যাকে elmus sarf বলে, এবং পরিবর্তন গ্রহণকারী যাবতীয় ইসিম ও ফেল যে ইলমুস সরফের আলোচ্য বিষয়, শব্দের গঠন রূপান্তরের ভুলভ্রান্তি রক্ষা করে ইলমুস সরফের উদ্দেশ্য। এই তিনটা বিষয় নিয়ে এই পাঠটা আলোচনা করবো। এই পাঠটা আমরা দেখাবো এবং ফাওয়াইদ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা শেষে দেখাবো। তো দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই এখান থেকে পড়া শুরু করেন। হাদ্দু ইলমে sarf, sarf শাস্ত্রের পরিচয়। আমরা একটা ব্ল্যাকবোর্ডে দেখিয়েছিলাম, যেমন আন্নাসর একটা মাস্টার, একথা তুমি জানো, এবং এই মাস্টার থেকে বিভিন্ন শব্দ তুমি তৈরি করতে পারো, যেমন নাসর ইয়ানসুরুন, নাসরুন, মানসুরুন ইত্যাদি। এখানে যে কোনো এক মাস্টার থেকে বিভিন্ন মাপের সব বহু শব্দ তুমি তৈরি করতে পারো, কিন্তু তোমার ছোটো ভাই তা পারে না। তুমি পারো কারণ তুমি আত্তরকিল আরবিয়া পড়ে আসছো। বলো দেখি তুমি পারো, কিন্তু তোমার দেখেন এখানে একেবারে বিগিনার যারা, একেবারে যারা প্রাথমিক স্তরের মক্তব স্তরের, তাদের জন্য এই বইটা লেখা। যারা সরফে দুর্বল, কোনো মন মালিন্য করার জন্যই আপনিও পারবেন। আর তুমি পারো, তোমার ভাই পারে না কেন? কারণ মাস্টার থেকে বিভিন্ন শব্দ তৈরি করার নিয়ম তুমি জানো, কিন্তু তোমার ভাই জানো। তুমি জানো কি ভাই, তুমি আত্তরকিল আরবিয়া পড়েছো, বিভিন্ন মাস্টার মুখে নাসরু থেকে নাসরা ইয়ানসুর উনসুর, আসাম সামা শোনা সামি আসমা আসমা আল কিতাবাতুল কাতাবা একটু এবার তুমি পড়ে আসছো, বা তোমার ভাই পড়ে। মাস্টার থেকে বিভিন্ন শব্দ তৈরি করার নিয়ম কানুন যারা elmus sarf বলেন। elmus sarf কি? elmus sarf হচ্ছে মাস্টার থেকে যে বিভিন্ন রূপান্তর হয়, যেটা আমরা উপরে দেখছি নাসরা ইয়ানসুরু, এই যে তৈরি হয় এটাকে elmus sarf বলে। আবার দেখো আল কাউলু মাস্টার থেকে ক্বালা ইয়াকুলু কুল শব্দর মূল রূপ হলো কাওয়ালা ইয়াকুলু উকুল। এই যে আমরা পড়ছি ক্বালা ইয়াকুলু, এটার মূল রূপ হচ্ছে কাওয়ালা ইয়াকুলু। বলো দেখি কিভাবে শব্দগুলো এই রূপান্তর হলো, এক রূপ থেকে অন্য রূপে হলো। হয়তো এই প্রশ্নের উত্তর তুমি এখন দিতে পারবে না, ডেফিনেটলি আমরা দিতে পারবো না, কেননা শব্দের রূপান্তর নিয়মকানুন তোমার জানা নেই। শব্দের রূপান্তর নিয়মকানুন জানাকে elmus sarf বলে। তাহলে আমরা যখন জানবো তাহলে আমরা ইলমুস সরফে জানতে পারবো। মোট কথা, elmus sarf জানা দ্বারা দুইটি বিষয় জানা যায়, একটা হচ্ছে শব্দের গঠন, আর একটা হচ্ছে শব্দের রূপান্তর। তাহলে আমরা বলতে পারি ইলমু যে নিয়মকানুন দ্বারা শব্দের গঠন ও রূপান্তর জানা যায় সেই নিয়মকানুন জানাকে elmus sarf বলে। তাহলে আমরা ইলমুস সরফের পরিচয় পেলাম। এখন আমরা ইলমুস সরফের আলোচ্য বিষয় কি? ইলমুস সরফে মাওদু ইলমিস সরফি, ইলমুস সরফের আলোচ্য বিষয়। আলোচ্য বিষয় হচ্ছে এই শাস্ত্রে কি নিয়ে আলোচনা হবে, এই শাস্ত্রের বিষয়বস্তু কি, এটা সেটা নিয়ে এখানে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখুন ওখানে লেখা আছে, উপরের আলোচনা থেকে আমরা আশা করি তুমি বুঝতে পারছো যে সকল শব্দ পরিবর্তন গ্রহণ করে সেগুলোকে ইলমুস সরফের যে সকল শব্দ বিভিন্ন পরিবর্তন গ্রহণ করে সেগুলোকে ইলমুস সরফের আলোচ্য বিষয়। যেমন আন্নাসরু একটি পরিবর্তনযোগ্য মাস্তার, কারণ এখান থেকে আমরা বিভিন্ন শব্দ তৈরি করতে পারছি, তাতে গঠিয়ে নাসরা ফেলটি তৈরি করা হয়েছে। তদ্রূপ নাসরা একটি পরিবর্তনযোগ্য ফেল, তাতে পরিবর্তন ঘটিয়ে ইয়ানসুরু তৈরি হয়েছে। অনুরূপভাবে নাসিরুন মানসুরুন পরিবর্তনযোগ্য ইসিম, পরিবর্তন ঘটিয়ে ইসমুল ফাইল এবং মাফউল এবং অন্যান্য সিগা তৈরি করা হয়। এটা কিভাবে তৈরি হলো সেটা আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ জানবো। আমরা এখানে উনি বুঝাচ্ছেন এভাবে তৈরি করা হয়, যা এটা পরিবর্তনযোগ্য হয়। সুতরাং এই শব্দগুলোকে ইলমুস সরফের আলোচ্য বিষয়। আমরা দেখতে পাচ্ছি যে আন্নাসরু একটা মাস্টার, এখান থেকে নাসরা হয়েছে, নাসারা মাঝি থেকে ইয়ানসুরু মুজারে হয়েছে এবং এখান থেকে ইসমুল ফাইল ইসমুল মাফুল হয়েছে। দেখাচ্ছে ফেল ফাইল এটা হচ্ছে পরিবর্তনযোগ্য। এই যে ফেল এবং ইসিম পরিবর্তনযোগ্য, এই জন্য এটা হচ্ছে ইলমুস সরফের আলোচ্য বিষয়। পক্ষান্তরে আসা এবং জাফর ইত্যাদি শব্দগুলো পরিবর্তন গ্রহণযোগ্য করে না, পরিবর্তন করে না। সুতরাং এটা ইসিম এবং ফেল, এই যে আসা ফেল এবং জাফর, যে আসা ফেল জাফর যে ইসিম, এটা হচ্ছে ফেল এবং ইসিমগুলো ইলমুস সরফ আলোচ্য বিষয় নয়। মোট কথা পরিবর্তন গ্রহণযোগ্য ইসিম ও ফেল হচ্ছে ইলমুস সরফের আলোচ্য বিষয়। এখন আমরা আসি গরাদু ইলমি sarf, উদ্দেশ্য কি, আমাদের এইমস কি। এখানে উদ্দেশ্য হচ্ছে, উপরে আলোচনা থেকে আশা করি একথা তুমি বুঝতে পেরেছো যে শব্দের গঠন, শব্দের রূপান্তরের ভুলভ্রান্তি থেকে রক্ষা করাই হচ্ছে ইলমুস সরফের উদ্দেশ্য। তাহলে আমরা এই পার্ট থেকে আমরা তিনটা বিষয় জানলাম, যেটা মূল কথা এখানে দেখে দেওয়া আছে। এই মূল কথা আপনারা মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করে নেবেন। সেটা হচ্ছে প্রথম আমরা যেটা জানলাম সরফের পরিচয়, শব্দের গঠন ও রূপান্তরের নিয়মকানুন যাকে elmus sorof বলে। দ্বিতীয় এখানে elmus sorof পরিবর্তন গ্রহণকারী যাবতীয় ইসিম ও ফিআল হচ্ছে ইলমুস সরফের আলোচ্য বিষয়। তিন নম্বর ইলমুস শব্দের গঠন রূপান্তর থেকে ভুলভ্রান্তি থেকে রক্ষা করা ইলমুস সরফের উদ্দেশ্য। এই যতগুলো এখানে প্রত্যেকটা পাঠের শেষে কিন্তু একটা মূল কথা রয়েছে। এই মূল কথাটা আপনারা সবাই মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করে নেবেন। এবার আসি আমরা প্রশ্নমালা। এখানে যে আপনি যে পাঠটা পড়লেন এবং মূল কথা মুখস্থ করার পর এখন প্রশ্নমালাগুলো সলভ করবেন। প্রশ্নমালাগুলো আপনি নিজে নিজে সলভ করেন, যেটা আপনারা না বুঝেন সেটা হচ্ছে কমেন্ট বক্সে করে জানাবেন। এটা আপনার শিক্ষার্থীর কাজ। যদি একান্ত কোনো কিছু না বুঝেন আমরা নেক্সট ভিডিওতে বলে দিব। আপনি জাস্ট শুধু যেটা না বুঝেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। এটা আপনাদের হোমওয়ার্ক, এটা আপনাদের কাজ। তো এখানে প্রশ্নমালা হচ্ছে আপনারা নিজে নিজে পড়বেন। তো এখানে প্রশ্নমালা কি দেখেন, সবগুলো ঘুরায় প্র্যাকটিস করাচ্ছে, অনুশীলন। ইলমুস সরফের পরিচয় আসলে আপনার পরিচয় দিতে পারবেন। যে নিয়মকানুন যারা শব্দের গঠন বানাচ্ছেন সেটা কি বলে সেটা আপনারা বলতে পারেন elmus sorof বলে। ইলমুস সরফের কটা বিষয় জানা, দুইটা। ইলমুস সরফের উদ্দেশ্য কি, কেন আমরা elmus sorof শিখবো, আমরা কেন শিখবো, আমরা ভুলভ্রান্তি রক্ষা করার জন্য। এখানে সবগুলো প্রশ্ন আশা করতে পারবে। কোন ধরনের শব্দ elmus sorof আলোচ্য বিষয়, পরিবর্তন গ্রহণকারী। এখন দেখুন পরিবর্তন, এখানে 19 নম্বর প্রশ্নটা দেখুন যে এখানে আল কিতাবাতু মাস্টার কাতাবা, এগুলো যে এই ইসিমো ফেল পরিবর্তন গ্রহণযোগ্য এটা প্রমাণ করো। যেমন আন্নাসরু থেকে আমরা পাঠও দেখিয়েছিলাম প্রমাণ করেছি, সেভাবে আপনারা প্রমাণ করবেন। লাইসা আসা এই শব্দটি আলোচ্য বিষয় নয় কেন, যেমন আসা এবং জাফরুন যেমন আলোচ্য বিষয় নয় সেটা অনুরূপভাবে ঈদ হাইসু আলোচ্য বিষয় নয় কেন, এটা ওই আগের মতো এটা পরিবর্তন গ্রহণ করে না। তাহলে এগুলো আপনার পাঠ ভালো করে পড়েন তাহলে আশা করি বুঝবেন। এই পাঠের সাথে ফাওয়াইদু জরুরি কয়েকটি জরুরি বিষয় আপনারা একটু দেখুন। এগুলো আসলে তেমন এগুলো আশা করি আপনারা জানেন। elmus sorof আলোচনা শুরু করার একটু গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার। elmus সরফের মূল আলোচনা বুঝতে হলে তোমার সহজ হবে। আচ্ছা, কয়েকটা বিষয় আমরা জানি। পেশকে জম্মা বলে, জবরকে ফাতহা বলে, কাসরাকে জেরকে কাসরা বলে, জম্মা ফাতহা কাসরাকে হরকত বলে, হরকত না থাকলে সুকুন বলে, হরকত কালে বলে, জের জবর পেশকে এরকম এখানে বলে জম্মা ফাতহা কাসরা। প্রত্যেকটা জিনিসের একটা পরিভাষা আছে, সরফের পরিভাষা। যদি এখানে তাসদিদ কারে কয়, দুইটা শব্দ যে একত্র তাসদিদ বলে। এখানে নুন সাকিনকে তানবিন বলে, এটা আমরা সাকিন, তবে এটাকে দুই জবর দুই জের দুই পেশকে আকারে লেখা হয় কিতাবিন, এভাবে মূল এটা। জম্মাযুক্ত হরফকে মাজমুম, ফাতাযুক্তকে মাফতুহ, কাসরাযুক্ত মাকসুর বলে। এগুলো আপনারা একটু জানেন, আপনারা জানেন, না জানলে একটু পরে নেবেন। হরকতযুক্ত ওই হরফকে মুতাহাররিক, সুকুনওয়ালাকে সাকিন, তাসদিদকে মুশাদ্দাদ বলে। ওয়াও আলিফ এগুলো হচ্ছে হরফ ইল্লাত, আমরা হরফ ইল্লাত জানি তিনটা। এই অনুশীলনগুলো নিজে নিজে করেন। এখান থেকে হরকত সুকুন চিহ্নিত করো, ইন্না নুনের উপরে কি তাসদিদ আর নুনের উপরে কি হরকত এবং সুকুন চিহ্নিত করো, তাসদিদ এবং তানবিন চিহ্নিত করো। নুন হচ্ছে গিয়ে কি এখানে তাসদিদ, এগুলা জবরজের পেশকে আপনাকে চিহ্নিত করার জন্য বলছে। এখান থেকে হরফ ইল্লাত ওয়াও আলিফ ইয়া, হরফ ইল্লাত তিনটা। এখান থেকে লাইস লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার আল্লাহু ইয়াদউকুম ইলাল জান্নাহ ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, এই যে আয়াতগুলার হরকত চিহ্নিত করার জন্য বলছে। পশ্চিমালা বলছে হরফ ইল্লাত কি তিনটা, মাজমুম মাফতুহ মাকসুর কাকে বলে আমরা এখানে আগে দেখে আসছি। এটা আসলে পড়ানোর কিছু নেই, আপনার নিচ থেকে একটু দেখবেন এই পাঠটা। তাহলে আমরা দ্বিতীয় ভিডিওতে আকসামুল কালিমা, কালিমা কত প্রকার তার প্রকার নিয়ে আলোচনা করব।
প্রিয় দর্শক, সরফ সংক্রান্ত সরফের পরিচয়, আলোচ্য বিষয় এবং সরফের মূল উদ্দেশ্য এগুলো নিয়ে আমাদের ছিল আজকের পর্ব। দেখা হচ্ছে সরফের দ্বিতীয় ভিডিওতে। সেই ভিডিওতে আমরা সরফের বিভিন্ন, সেই ভিডিওতে আমরা কালিমা বা হরফ সেগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শেষ করার পূর্বে আমরা বেশ কিছু কমেন্ট পড়ব। এখানে একজন ভাই লিখেছেন, আপনারা সবাই জানেন আমাদের Faithful tube আমাদের স্পোকেন আরবিকের যে প্লেলিস্ট রয়েছে সেখানে প্রায় স্পোকেন আরও 24টার মতো ক্লাস রয়েছে, পাশাপাশি হচ্ছে গিয়ে তারকিবের ক্লাস। তো অনেক তারকিবের ক্লাস আপনারা যেভাবে রেসপন্স দিচ্ছেন, অনেকে কমেন্ট করেছেন, অনেকগুলা কমেন্টের মধ্যে গুরুত্বপূর্ণ একটা কমেন্ট কয়েকজন বলছেন যে তারকিব করার জন্য একজনে লিখছেন, সেটা হচ্ছে খারাজাত তিলমিজুল জাদিদ মিনাল ফাসল, এই বাক্যটা তারকিব করার জন্য আমরা নেক্সট ভিডিওতে আমরা তারকিব করে দেখাবো।